এখানে যদি কোনো পুরুষ না থাকে, আমাকে একটু সুযোগ দেন, আমার পুরুষ আছে কি নাই আমি একটু দেখাইতে চাই। দাম্পত্য জীবনে সুখী না, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা দ্রুত বীর্যপাত, বীর্য পাতলা, টাইমিং কম, হরমোন কম, টেস্টোস্টেরন হরমোন কম, শারীরিক দুর্বলতা নিয়ে ভুগছেন, বিবাহর পরে দাম্পত্য জীবনে সুখী না, তাদের জন্য ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগেকার রাজা বাদশারা যারা বেশিরভাগ সময় বিভিন্ন গাছগাছালি দিয়ে তারা চিকিৎসা নিয়ে তারা সুস্থ থাকতেন। তো ঠিক এই যে এই পাওয়ার গোল্ড হালুয়াটা, একটা রাজা বাদশাদের গল্পের সাথে এই হালুয়ার একটা সম্পর্ক রয়েছে। সে গল্পটা হলো, আগেকার বাদশারা এরকম একদিন রাজা বাদশারা তারা গল্প করতেছিলেন, কিছু তাদের উজির নাজির নিয়ে, বিভিন্ন বুদ্ধিজীবীদেরকে নিয়ে তারা পরামর্শ করতেছিলেন। হঠাৎ করে একজন নারী, একজন মহিলা উলঙ্গ অবস্থায় তার দরবারে উপস্থিত হয়ে গেলেন। হঠাৎ এই অবস্থা দেখে তখন বাদশা বললেন, কী ব্যাপার, তুমি এখানে উলঙ্গ অবস্থায় আসলে কেন? এতগুলো পুরুষ থাকতে এখানে তুমি কেন উলঙ্গ অবস্থায় আসলে? তখন মহিলার জবাব দিলেন যে এখানে কোনো পুরুষ নাই, সব কাপুরুষ, যার কারণে আমি এখানে উলঙ্গ হয়ে আসছি। তখন ওই বাদশার দরবারে একজন ব্যক্তি পণ্ডিত ছিলেন, একজন কবিরাজ ছিলেন, ওনার নাম ছিলেন কোকামিয়া। কোকামিয়া বলতেছেন, বাদশা সাহেব, এখানে যদি কোনো পুরুষ না থাকে আমাকে একটু সুযোগ দেন, আমার পুরুষ আছে কি নাই আমি একটু দেখাইতে চাই। তো বাদশা তাকে অনুমোদন দিলেন। অনুমতি দিয়ে তার পাশের রুমে নিয়ে গেলেন। কিছুক্ষণ পরে সে পাশের রুম থেকে চলে আসলেন, মহিলা কাপড় চোপড় পরে চলে আসছে। তখন জিজ্ঞাসা করলো যে আপনি কেন এখন কাপড় পরে আসলেন? তখন মহিলা উত্তর দিয়ে বললেন যে না, এখানে একজন পুরুষ আছে। তখন বাদশা কোকামিয়াকে বললেন, বাদশা কোকামিয়া, কি ব্যাপার, তুমি কি জিনিস খাও যে তোমাকে এই মহিলা পুরুষ বলতে বাধ্য হলো? তখন বাদশাকে এই কোকামিয়া, এই হেকিম কবিরাজ সাহেব বললেন যে আমি এই হালুয়াটা খাই। তখন ওই বাদশাকে ওই হালুয়াটা বানাই দিল। সেই ফর্মুলার একটা ফর্মুলা হলো আমাদের এই পাওয়ার গোল্ড হালুয়া। এইটা খেলে আপনাকে যে কোনো নারী আপনাকে পুরুষ বলতে বাধ্য থাকিবে। তো যারা এই ধরনের গোপন সমস্যায় ভুগছেন তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।